দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। রিপন মন্ডলের গায়ে হাত দিয়েছেন সাউথ আফ্রিকার স্পিন বোলার অ্যান্টনি। এই অ্যান্টনি রিপন মন্ডলের গায়ে একেবারেই তেড়ে এসেছিল শুধুমাত্র তার বলে ছয় মারার কারণে। তার প্রথম বলেই রিপন মন্ডলের সামনে গিয়ে ডাউন উইকেটে এসে ছক্কা মারেন এবং সাথে সাথে তেড়ে গিয়ে রিপন মন্ডলের হেলমেট ধরে টান দেন এবং হাতাহাতি পর্যায়ে চলে গেছে। কিন্তু রিপন মন্ডল সে জায়গায় কিছু বলেনি, আর আম্পায়ার এসেও তাকে থামাতে পারেনি। তারপর আম্পায়ার ধরার পরও তাকে ইচ্ছে করে হেলমেটের সামনে ধরে টান দিয়েছে। এবং এই অশুভ আচরণটা আসলে আইসিসি কি পদক্ষেপ নেয় সেটা দেখার অপেক্ষায় আছি, আর বিসিবি থেকে কি উদ্যোগ নিচ্ছে সেটাও দেখার অপেক্ষা আছি। তবে এই অশোভন আচরণের জন্য তাকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া উচিত। এরকম বলার, এরকম অ্যাগ্রেসিভ আসলে ক্রিকেটে এটা কাম্য নয়। ক্রিকেট একটি সুন্দর খেলা, যেটাতে এক প্লেয়ারের প্রতি প্লেয়ারের একটা সংবেদনশীল এবং ভালোবাসা এবং শ্রদ্ধাশীল থাকে। বাট এরকম অ্যাগ্রেসিভ কিন্তু আসলে মোটেও কাম্য নয়। এন্টুলিকে আসলে আইসিসি ভালো এবং খুব কঠোর একটা শাস্তি দেবে বলে আমি আশা করছি। তবে রিপন মন্ডলের গায়ে যেভাবে হাত দিয়েছে, যেভাবে হেলমেট ধরে টেনেছে, এটা কোনোভাবেই কাম্য নয়। এবং এই জিনিসগুলো ক্রিকেট খেলার সৌন্দর্যটাকে নষ্ট করে দেয়। এবং রিপন মন্ডল কিছু বলে নাই, সে জায়গায় সে একটা ভালো অবস্থানে আছে। আইসিসি তাকে কোনো শাস্তিতে নাও আনতে পারে। তবে আমি বলবো এন্টনিকে কিন্তু কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া উচিত।